আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একটা সুখবর আছে, দারুণ সুখবর। শুক্রবার এবং শনিবার, শুক্রবার সকাল ছয়টা থেকে শুরু করে শনিবারে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই দুই দিন গ্রামীণ সিমের ইন্টারনেট একদম ফ্রি। কিছুই করা লাগবে না, কোনো টাকাও লাগবে না, কিছু লাগবে না। শুধু আপনি ইন্টারনেট কানেকশন দিবেন আর আপনি ইন্টারনেট ব্যবহার করবেন, একদম ফ্রি। দেখুন প্রমাণ সহকারে।
অ্যাপসে ঢুকলাম, আমার দেখেন কোনো ব্যালেন্স নাই এবং আমার এমবি ইন্টারনেটও নাই, আছে কি নাই, জিরো জিরো এমবি, কোনো এমবি নাই এবং কোনো ব্যালেন্স নাই, সোজাসুজি। এখন ডাইরেক্টলি আমি শুধু নেটওয়ার্কটা চেঞ্জ করে আমার গ্রামীণ ফোনে দিলাম। ওকে, গ্রামীণ ফোনে দিলাম, দিয়ে এখন আমি ইউটিউবে ঢুকছি। দেখেন ভাই, এই যে ডাইরেক্ট শুরু হয়ে গেছে, কোনো সমস্যা নাই, ইন্টারনেট শুরু হয়ে গেছে।
প্রিয় ভাইরা, যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে একটা ফলো করবেন। খোদা হাফেজ।